Welcome friends, আমি তনিমা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই Tanima's Home Kitchen। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা খুব মজাদার একটা টিফিন আইটেম, যেটা বানাতে কিন্তু আমাদের মাত্র লাগবে দুটো উপকরণ, চাল আর আলু সেদ্ধ। এই দুটো উপকরণ দিয়ে আজকে আমি বানিয়ে নেব এই মজাদার টিফিন আইটেমটা। ছোট থেকে বড় সবারই কিন্তু ভীষণই এটা ভালো লাগবে এবং এটা বানাতেও কিন্তু ভীষণই কম সময় লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে তিনশো গ্রাম চাল। চালটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি এখানে জলে এভাবে ভিজিয়ে রেখেছি। এক ঘন্টা মতন এভাবে জলে আমি এটাকে ভিজিয়ে রাখবো। এরপর আমি দেখুন জলটাকে ছেঁকে খুব ভালোভাবে কিন্তু জলটাকে পুরোটাকে ছেঁকে নিতে হবে। নিয়ে মিক্সার গ্রাইন্ডারে এভাবে সোক চালটাকে পুরোটা আমাদের দিয়ে ভালোভাবে এটা ব্লেন্ড করে নিতে হবে। পুরো চালটা আমার সুন্দরভাবে ঢালা হয়ে গেছে। এবার আমি এটাকে ব্লেন্ড করে নেব। মিক্সার গ্রাইন্ডারে চালগুলো আমার খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন কনসিস্টেন্সিটা কিন্তু আমাদের এতটাই রাখতে হবে। এবার আমি এই ব্লেন্ডেড চালটাকে একটা পাত্রের মধ্যে পুরোটা ঢেলে নেব। চালগুলো যখন আপনারা ব্লেন্ড করবেন তখন কিন্তু মিক্সার গ্রাইন্ডারে জল দিয়ে ব্লেন্ড করবেন না, যতটা সোপ জল ছিল সেটুকু দিয়ে করলেই কিন্তু আমাদের হয়ে যাবে। চালের পেস্টটা আমি এভাবে একটা বোলের মধ্যে পুরোটা ঢেলে রাখলাম। এরপর আমি দুটো পেঁয়াজ এখানে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজ। এটাকে আমি সুন্দরভাবে ছোট ছোট করে চপ করে নেব। এই রেসিপিটা বানাবার জন্য আমি খুব একটা বেশি এখানে সবজির ব্যবহার করব না, তবে আপনারা যদি চান এই আইটেমটার মধ্যে কিন্তু আপনারা কুচো করা ক্যাপসিকাম, গাজরও ব্যবহার করতে পারেন। দুটো পেঁয়াজ খুব সুন্দরভাবে আমার চপ করা হয়ে গেছে। এরপর আমি এখানে নিয়ে নেব তিনটে কাঁচা লঙ্কা। তিনটে কাঁচা লঙ্কাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। আর তারই সঙ্গে কিন্তু আমি এখানে কিছুটা চপ করা ধনে পাতাও নিয়ে রেখেছি। কাঁচা লঙ্কা আমি এখানে তিনটেই নিয়েছি, তবে আপনারা ঝালটা যতটা পছন্দ করেন কম বেশি করে কিন্তু আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করে নেবেন। এরপর আমার কুচোনো হয়ে গেছে কাঁচা লঙ্কাটা, আমি একটা পাত্রের মধ্যে এটাকে তুলে রাখলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কিছুই আমার রান্নার জন্য রেডি হয়ে গেছে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি দুটো একটু বড় সাইজের আলু, সেদ্ধ করা আলু। এরপরে সেদ্ধ করা আলুগুলোকে আমি এরকম গ্রেটারে দিয়ে ভালো করে গ্রেট করে নেব।
আপনারা চাইলে কিন্তু সিদ্ধ আলুগুলোকে ম্যাশও করে নিতে পারেন, তবে আমি এখানে ম্যাশ না করে এভাবে গ্রেট করে নিচ্ছি। এতে আলুর যদি কোনো লাম্পস থেকে থাকে সেটা থাকবে না, খুব সুন্দরভাবে পুরোটাই কিন্তু মিহি হয়ে দেখুন গ্রেট হয়েছে, এতটুকু কিন্তু আলুর মধ্যে কোনো লাম্পস নেই। এরপর আমি একটা মিক্সিং বলে যে আমার পেস্ট করা রাইসটা ছিল সেটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। কনসিস্টেন্সিটা দেখুন একটু ঘনই কিন্তু আছে। এর মধ্যে আমি নিয়ে নেব আমার গ্রেট করা বয়েলড আলুটা, পুরোটাই কিন্তু আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে আমি এই মিক্সচারটার মধ্যে আমার যে কুচো করা পেঁয়াজটা ছিল সেটা পুরোটাই এর মধ্যে নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি এখানে চপ করা ধনে পাতা আর কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন। এখানে আমি টু টেবিল স্পুন নুন ব্যবহার করছি, আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে দেবেন। হাফ টেবিল স্পুন এখানে আমি আমচুর পাউডার নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম হাফ টেবিল স্পুন গোটা জিরে। আমি কিন্তু এখানে খুবই কম মশলার ব্যবহার করলাম, যেহেতু গরমকাল খুব বেশি এখানে মশলার ব্যবহার কিন্তু আমি করিনি। এরপর একটা চামচ দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে পুরো মিক্সচারটাকে এভাবে মিক্স করে নিতে হবে। দেখবেন যেন প্রত্যেকটা মশলা যেন খুব ভালোভাবে আলু আর চাল বাটাটার সাথে মিশিয়ে যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু আমি মিক্স করে দিয়েছি। এরপর আমি এখানে হাফ টেবিল স্পুন পাতিলেবুর রসও নিয়ে নেব, এতে কিন্তু খুব সুন্দর একটা ট্যাঞ্জি ফ্লেভার আসবে। পুরো মিক্সচারটার মধ্যে ভালোভাবে লেবুর রসটাকে আরও একবার চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করে মিক্স করে দেবেন। মিক্সচারের কনসিস্টেন্সিটা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বেশ টাইট আছে। এতে কিন্তু আমার আমি যে পাকটা বানাবো এতে বাইন্ডিংটা করতে কিন্তু আমার খুবই সুবিধা হবে। এরপরে আমি বাইন্ডিংটা করবার আগে হাতে খুব ভালোভাবে একটু তেল নিয়ে নিয়েছি, যাতে এটা হাতের মধ্যে একটু স্টিক না করে যায়। যেহেতু এই কনসিস্টেন্সিটা একটু স্টিকি আছে, চাল আছে এর মধ্যে, তো হাতের মধ্যে একটু লেগে যেতে পারে, যাতে সুন্দরভাবে আমার বাইন্ডিংটা হয়ে যায় তার জন্য কিন্তু আমি হাতে তেল লাগিয়ে নিয়েছি। এরপর আমি প্রত্যেকটাকে এই একই শেপে এভাবে টিকিয়া শেপে আমি কিন্তু প্রত্যেকটা এভাবে করে নেব। দেখতেই পাচ্ছেন কত সহজে কিন্তু আমার বাইন্ডিংটা হয়ে যাচ্ছে। আমার হাতের মধ্যে কিন্তু এতটুকু স্টিক করছে না, এর কারণেই কিন্তু তেল ব্যবহার করে নেওয়াটা খুবই জরুরি। প্রত্যেকটাকে আমি এইভাবেই বানিয়ে ফেললাম। দেখতেই পাচ্ছেন এখানে আমি পাঁচটা মতন টিকিয়া বানিয়ে নিয়েছি। এরপর আমি কড়ার মধ্যে নিয়ে নিয়েছি ভেজিটেবল অয়েল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। নিয়ে মিডিয়াম হিটে এটাকে রেখে একে একে টিকিয়াগুলোকে আমাদের এভাবে দিয়ে দিতে হবে। এখানে আমি প্রথমে কড়ার মধ্যে শুধুমাত্র তিনটে মতনই টিকিয়া এভাবে দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু আমার মিডিয়াম থেকে হাই ফ্লেমের মধ্যে আছে। আমি এভাবে সাইড থেকে একটু তেলটাকে এভাবে দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে কিন্তু ফ্রাইটা হয়ে যায় আমার। দেখতেই পাচ্ছেন টিকিয়াগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে মুভ করছে, এখানে কিন্তু এতটুকু আমার কড়ার মধ্যে স্টিক হয়ে যায়নি। একটা হালকা বাদামি রং কিন্তু আমার এসেই গেছে। আমি কিন্তু সমানেই এভাবে নাড়াচাড়া করতে থাকছি, এতে কি হবে আমার টিকিয়াটা খুব সুন্দরভাবে কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। খুব বেশি কিন্তু কড়া করে ফ্রাই করবার দরকার নেই। দেখতেই পাচ্ছেন আমার রংটা কিন্তু খুব সুন্দরই এসেছে এখানে। এরপর আমি এক একটা সাইড কিন্তু তিন মিনিট মতন আমি ভেজে নিয়েছি। অপর সাইডটাকেও আমি চেঞ্জ করে দিলাম আর এর সাইডটাকেও আমি তিন মিনিট মতন ভেজে নিলাম। এরপর আমি ভালোভাবে একটা ছান্তায় তেলটাকে খুব ভালোভাবে ছেঁকে কিন্তু তুলে নিচ্ছি টিকিয়াগুলোকে। একইভাবে কিন্তু বাকিগুলোকেও আমি ভেজে নেব। এই রেসিপিটার সাথে আমি বানিয়ে নেব গ্রিন চাটনি। তার জন্য আমি নিয়ে নিয়েছি কুচো করা ধনে পাতা, কুচো করা মিন্ট পাতা, এখানে পুদিনা পাতা, আর নিয়ে নিয়েছি পাঁচ থেকে ছটা মতো রসুনের কোয়া, একটা আমি এখানে কাটা পাতিলেবু নিয়েছি, আর আমি এখানে ঝালের জন্য নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এই পুরোটাকে আমি এবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একে একে দিয়ে সবটাই ব্লেন্ড করে নেব। প্রথমে আমি ধনে পাতা নিয়ে নিলাম, তারপরে আমি নিয়ে নেব এখানে পুদিনা পাতা, তার সঙ্গে আমি নিয়ে নেব এখানে রসুনের কোয়াগুলো। এরপর আপনাদের ঝাল অনুসারে আপনারা কিন্তু কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস। এভাবে আমি পাতিলেবুটাকে স্কুইজ করে দিয়ে দিলাম। পাতা পুদিনা পাতার চাটনির মধ্যে কিন্তু একটু লেবুর রস খুবই ভালো লাগে। আর আমি এর মধ্যে নিয়ে নেব স্বাদ মতো একটু চিনি। এখানে আমি হাফ টেবিল স্পুন চিনি ব্যবহার করে নিলাম। আর এখানে নিয়ে নেব হাফ টেবিল স্পুন স্বাদ মতো নুন, সামান্য একটু এখানে আমি সর্ষের তেল নিয়েছি হাফ টেবিল স্পুন। নিয়ে পুরোটাকে আমি একটু সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন কনসিস্টেন্সিটা আমার কীরকম হয়েছে, খুব পাতলাও নয় খুব ঘনও নয়, খুব সুন্দর কিন্তু আমার ধনে পাতার চাটনিটা তৈরি হয়ে গেছে। এরপর আমি প্লেটের মধ্যে সার্ভ করে দিলাম গরম গরম চাল এবং আলুর একটা দারুণ টিফিন আইটেম, যেটা চট জলদি কত সহজে হয়ে গেল। এই রেসিপিটা যদি আপনারা ধনে পাতা এবং পুদিনা পাতার চাটনির সাথে খান তাহলে কিন্তু বেশ জমে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু ক্রিস্পি হয়েছে এবং ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে আমার সেদ্ধ হয়েছে। ছোট থেকে বড় সবারই কিন্তু ভীষণই ভালো লাগবে এই রেসিপিটা। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।